আমরা চাই এনআইএ দ্রুত মুর্শিদাবাদ বিএসএফ এর সাথে সাথে আট কোম্পানি ঝাড়খণ্ড থেকে এবং
সল্টলেকে সিআরপিএফ এর ক্যাম্প থেকে ডেল্টা এবং কোবরা, সেই স্পেশালাইজড সিআরপিএফ ফোর্স তারা কালকে পৌঁছে দিয়েছেন, আজকে সকাল থেকে ডিপ্লয়েড হয়েছে। আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না। বাকিটা যে জব্দ করার দরকার, এনআইএ আসা দরকার। একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দুদের, একশো কোটি টাকার। বারো চোদ্দ বছরের বাচ্চাদেরকে উসকে একাধিক হিন্দু লোকের দোকান বাড়ি, ভালো ভালো শপিং মল তৈরি করেছিল, ওষুধের দোকান, কাপড়ের দোকান, জুতোর দোকান, ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরেগুলো ভিখারি ঢুকে ঢুকে লুট করেছে। একশো কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে সুতিতে।
একশো কোটি ধন সম্পদ, ভালো ভালো শপিং মল, দোকান, অনেক কিছুই ভেঙে চুড়ে একদম গুরু চুরমার করে দিয়েছে মুর্শিদাবাদে। এর কিন্তু বদলা হবে, শুভেন্দুবাবু বলছেন এর কিন্তু বদলা হবে। এই যে ওয়াকফ বিল প্রতিবাদে আজ সেই রাগটা হিন্দুর উপর ঝাড়লো, হিন্দুদের উপর অন্যায় অত্যাচার, ঘর ছাড়া হলো এই স্বাধীন ভারতের মধ্যেই প্রথম। একশো কোটি টাকা তছনছ করেছে। যত জেহাদি আছে সবকে একে একে ধরা হবে। আর কোনরকম ভাবে এই সরকারটা একবার চেঞ্জ হোক, তারপরে জেহাদির কত দম আছে আর কত ক্ষমতা আছে দেখিয়ে দেবে এই বাংলার বাঙালি। এই বাংলার বাঙালি, এই বাংলাটা বাঙালির, জেহাদির নয়। তার হিসাব হবে। এই সরকার যদি কোনোরকম ভাবে দু হাজার ছাব্বিশে ধস হয়, ব্যান হয়, এই সরকারকে ব্যান করে ওই যাদের হিসাব হবে। একশো কোটি টাকার যে তছনছ করেছে সেই টাকার হিসাব হবে। সেই জেহাদিরাকে টেনে টেনে সেই টাকার ক্ষতিপূরণ লাগবে, তারাকে জায়গা জমি বিকে তারাকে ক্ষতিপূরণ দিতে হবে। ছাড়বে না কিন্তু, হিন্দু ছাড়বে না, হিন্দু হিন্দু ছাড়বে না, তারাকে টেনে টেনে বের করে তাদের হিসাব হবে।
এই সরকারের মদতে, এই পুলিশের মদতে এই হিন্দুদের উপর অন্যায় অত্যাচার করছে এই জেহাদিরা। সব বিচার হবে একদিন। আজ সাতশো পরিবার মুর্শিদাবাদ, আজ সাতশো হিন্দু পরিবার মুর্শিদাবাদ থেকে ঝাড়খণ্ডে যাচ্ছে, মালদাতে যাচ্ছে। এ সবটা হিসাব হবে। এই লজ্জার বিষয় এক, আজ আমাদের এই বাংলার মা বোনেরা ঝাড়খণ্ডে যায় বাস করছে। ধিক্কার জানাই এই রাজ্য সরকারের পক্ষে। আমি রাজ্য সরকার নিন্দা করি। এখনো রাজ্য সরকার মুখ খুলেনি কেন? রাজ্য সরকারের ইমিডিয়েটলি সেখানে যাওয়া উচিত। একটা কোনো কিছু হিন্দু করুক, তাকে পট করে ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দেয়। আজ এতগুলো কাণ্ড হয়ে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ খুলেনি কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাওয়া উচিত। এই তসনের সরকার, হিন্দু বিরোধীদের সরকার, তাকে যাওয়া উচিত, কিন্তু যায়নি সে। এই হিন্দু হত্যাকারী সরকার, তাকে তাই বাংলার মানুষ একত্রিত হন, একত্রিত হয়ে দুই হাজার ছাব্বিশ এই সরকারকে ব্যান করুন। তৃণমূল সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, চাকরি চোর সরকার আর নাই তো দরকার।